এটি aglaonema air purifying ornamental plant হিসাবে ভীষণ ভালো। আমার এই গাছটা বছরখানেকই বয়স, প্রচুর ঝোপালো হয়েছে। একটা শক্ত কাণ্ড দেখে নতুন চারা তৈরি করার প্রচেষ্টা করছি। কেটে ফেলা অংশে একটুখানি ফাঙ্গিসাইড লাগিয়ে দিলে ফাঙ্গাসের অ্যাটাক হয় না। আমি আপাতত হলুদ লাগাবো, হলুদ ফাঙ্গিসাইডের কাজ করে। তাহলে গাছটা থাকবে সতেজ, ভালো এবং চারদিক থেকে বেশ সুন্দরভাবে ডালপালা ছড়িয়ে পড়বে। কেটে ফেলা যে ডালের অংশটা সেটাতেও একটুখানি হলুদ লাগিয়ে তারপরে কম্পোস্ট, কোকোপিট আর একটুখানি নিমখোল মেশানো মিডিয়াতে বসিয়ে দেব। তাহলে সহজেই মাসখানেকের মধ্যে নতুন একটা গাছের সৃষ্টি হয়ে যাবে। সঠিক যত্ন পেলে এই গাছ খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে। ইনডোর প্ল্যান্ট হিসেবে ভীষণ ভালো, এয়ার পিউরিফাইং আর অর্নামেন্টাল প্ল্যান্টও। পছন্দ করে পরোক্ষ আলো। খুব বেশি জলের দরকার নেই, মিডিয়া শুকিয়ে গেলেই জল দিতে হবে। মাস ছয়েকের মধ্যে বেশ ঝোপালো হয়ে উঠবে গাছ।